আমরা এখন ফেসবুক, ইউটিউব ওপেন করলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখতে পাই এবং আপনি জানলে অবাক হবেন এই ভিডিওগুলো বর্তমানে বেশ ভাইরাল হচ্ছে। আপনি কিন্তু এখন চাইলেই এই ধরনের ভাইরাল ভিডিওগুলো AI এবং চ্যাটজিপিটির সাহায্যে নিজেই তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে তৈরি করবেন এই বিষয়টি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শিখিয়ে দেব। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। প্রথমেই আমরা আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। সেখানে গিয়ে লিখব google ai studio. লেখার পর প্রথম যে লিঙ্কটা আসবে google ai studio, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা এই দুইটাতেই টিক চিহ্ন দিয়ে I accept এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর হাতের বাম পাশে আমরা বিভিন্ন ধরনের অপশন দেখতে পারবো। এখান থেকে জেনারেট মিডিয়া এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আরও বেশ কিছু অপশন দেখতে পারবো। Gemini image generation, Gemini speech generation, image, video. এখান থেকে আমরা বিও যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি কিন্তু এখানে কিছু স্যাম্পল ভিডিও দেখতে পারবেন যে আপনি কি ধরনের আসলে এই অ্যানিমেশন ভিডিওগুলো তৈরি করতে পারবেন এবং তার পাশেই আপনি ভিডিও রেশিওগুলো দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে সেটিংস এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এখন আপনি আসলে এই যে প্রম্পটটা দিবেন এটা দিয়ে আপনি কতটা ভিডিও চাচ্ছেন, আপনি কি একটা চাচ্ছেন নাকি দুইটা চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আমি যেহেতু একটা ভিডিও চাই তাই আমি এখান থেকে এক সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আপনি আপনার ভিডিওটা আসলেই কোন ধরনের রেশিওতে চাচ্ছেন এটাও আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি চাইলে এই রেশিওতেও নিতে পারবেন, নাইন টু সিক্স এবং সিক্স টু নাইন এই রেশিওতেও নিতে পারবেন। আমি যেহেতু একটু লম্বা ভিডিও তৈরি করব তাই আমি এটাই সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখুন লেখা রয়েছে ডিসক্রাইব your video. আপনি আসলে কি ধরনের ভিডিও চাচ্ছেন এটা এখানে লিখে দিতে হবে এবং তার আগে অবশ্যই আপনাকে অ্যাক্সেসটা কনফার্ম করে নিতে হবে। নেওয়ার জন্য আপনার যে কোনো একটি কনফার্ম নেওয়ার জন্য আপনাকে আপনার গুগল যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটি দিয়ে লগ ইন করে নিতে হবে। অলরাইট, আমি লগ ইন করে নিয়েছি। এখন এখানে আমি আমার প্রম্পটটা দিব, আমি আসলে কি ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছি। তার আগে একটা কথা, আপনি কিন্তু এখান থেকে ভিডিওর ডিউরেশন চেঞ্জ করে নিতে পারবেন। এখন ওদের যেহেতু যেহেতু আমরা এটা ফ্রিতে ইউজ করছি তাদের সর্বোচ্চ আছে এইট সেকেন্ড। আপনি চাইলে সেভেন, ফাইভ অথবা সিক্স এই সেকেন্ডগুলো ইউজ করতে পারবেন। যেহেতু আমি আট সেকেন্ডে চাচ্ছি তাই এটা আমি এভাবেই রেখে দিলাম। এখন আমি এখানে গিয়ে প্রম্পটটা ইউজ করব। অলরাইট, এখন এখানে আমি আমার মতো করে বাংলায় একটি প্রম্পট লিখে দিয়েছি যে কিউট একটি বিড়াল ফিটার বোতল দিয়ে একটি কিউট ছোট বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, এমন একটি ভিডিও তৈরি করে যাও, রুমটা অনেক সুন্দর থাকবে। এটা লিখে আমি যদি রানে ক্লিক করি তাহলে দেখি আসলে ও আমাদেরকে কি ধরনের ভিডিওটা সাজেস্ট করে বা কি ধরনের ভিডিও তৈরি করে দেয়। তো এখানে ক্লিক করার পর আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অলরাইট, দেখুন কিছু সময় অপেক্ষা করার পর সে কিন্তু আমাদেরকে এই ভিডিওটা তৈরি করে দিয়েছে। এখন আমরা যদি ভিডিওর প্লে বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে আসলে কত সুন্দর করে বিড়ালের বাচ্চাটি ছোট বাচ্চাটিকে কিন্তু দুধ খাওয়াচ্ছে।
আপনি চাইলে এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এভাবে কিন্তু আপনি আপনার মতো করে বাংলায় প্রম্পট ইউজ করে আপনার যেরকম ভিডিও চাচ্ছেন সেই ভিডিওগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন আমি আরও একটি ভিডিও তৈরি করতে চাই এবং তার জন্য আমি নতুন একটি প্রম্পট লিখে দিয়েছি। সুন্দর পিচ ঢালা রাস্তা, বৃষ্টি হচ্ছে এবং একটি সুন্দর বিড়াল বৃষ্টিতে ভিজে দৌড়ে যাচ্ছে, এমন একটি ভিডিও তৈরি করে দাও। এখন দেখি সে আমাদেরকে আসলে কি ধরনের ভিডিও তৈরি করে দেয়। আমি রানে ক্লিক করব। এখানেও ক্লিক করার পর কিছুটা সময় অপেক্ষা করতে হবে। অলরাইট, দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পর সে কিন্তু আমাদেরকে এমন একটি ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমি যদি ভিডিওর প্লে বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবো বৃষ্টি হচ্ছে, রাস্তা এবং বিড়ালটি হেঁটে যাচ্ছে। কত কিউট, তাই না? আপনি চাইলে এই ভিডিওটি ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে আপলোড দিতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সুন্দর বাংলায় প্রম্পট লিখে আপনার মতো করে আপনি চাইলেই এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এখন চাইলেই AI এবং চ্যাট জিপিটির সাহায্যে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করে আপনি আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারেন। এখন অনেকে আসলে প্রশ্ন করে AI দিয়ে এই ধরনের অ্যানিমেশন ভিডিও তৈরি করে ইউটিউব থেকে কি কি মনিটাইজেশন পাওয়া যায়? তার উত্তর হচ্ছে ইয়েস, কিন্তু এর জন্য আপনার অবশ্যই স্টোরি বেস ইউনিক গল্প পাবলিশ করতে হবে। ফগি অ্যানিমেশন চ্যানেলের ওনার সুমন হোসেন, তিনি কিন্তু AI দিয়ে অ্যানিমেশন তৈরি করে মাসে আট থেকে নয়শো ডলার ইনকাম করছেন। এখন আপনি যদি চান সরাসরি তার কাছ থেকে এই ধরনের অ্যানিমেশন শিখে আপনি নিজেও ইনকাম করবেন, তাহলে জয়েন করতে পারেন MSB academy র best selling AI দিয়ে অ্যানিমেশন তৈরির মাস্টার ক্লাস কোর্সটিতে। আর আপনি এই কোর্সটিতে একবার জয়েন করলে পাবেন লাইফ টাইমের জন্য কোর্সের অ্যাক্সেস, আপডেট এবং কোর্স মেন্টরের সাপোর্ট। আর এই ভিডিও ডিসক্রিপশনে আমি কোর্সের লিঙ্কটি দিয়ে দেবো এবং একটি স্পেশাল কুপন কোড দিয়ে দেবো, যা ইউজ করলে আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটিতে জয়েন হতে পারবেন। সো যারা AI দিয়ে অ্যানিমেশন তৈরি করে ইনকাম করতে চান তাদের জন্য এটি একটি বেস্ট অপরচুনিটি। আর বাংলাদেশে আপনি AI দিয়ে অ্যানিমেশন তৈরি করার এমন কোর্স আর দ্বিতীয়টি খুঁজে পাবেন না। Now choice is yours.